আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ ছায়া প্রকাশনীর বই বংশগতি এবং কয়েকটি জিনগত সাধারণ রোগ অনুশীলনীর প্রশ্ন উত্তর, অর্থাৎ তৃতীয় অধ্যায় যে আছে তোমাদের এই যে ছায়া প্রকাশনীর জীবন বিজ্ঞান বইটি, এর যে তৃতীয় অধ্যায় আছে বংশগতি এবং জিনগত কয়েকটি সাধারণ রোগ, তার অনুশীলনী প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। নব্বই পৃষ্ঠার এই যে বিভাগ গয়ের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। গত ক্লাসে আমরা উনিশ পর্যন্ত আলোচনা করেছি, আজকের করব কুড়ি, একুশ এবং বাইশ। এই তিনটি করলে আমাদের দু নম্বরের প্রশ্নগুলি সব শেষ করে ফেলব। তাহলে কুড়ির দাগের প্রশ্নটি কী আছে দেখো, মেন্ডেল অধিকাংশ মটর ফুল বেগুনি বর্ণের পেয়েছিলেন কেন? তাহলে প্রশ্নটি আমরা তুলে নিয়েছি, মেন্ডেল অধিকাংশ মটর ফুল বেগুনি বর্ণের পেয়েছিলেন কেন? মেন্ডেল মটর গাছের উত্তরটা যদি আমরা লিখি, প্রশ্নটি আমরা তুলে নিয়েছি, মেন্ডেল মটর গাছের ফুল বেগুনি রঙের বেশি পাওয়ার কারণ কারণ হলো বেগুনি ফুল একটি প্রভাবশালী বৈশিষ্ট্য একটি প্রভাবশালী বৈশিষ্ট্য যেখানে সাদা ফুল যেখানে সাদা ফুল একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য একটি প্রচ্ছন্ন বৈশিষ্ট্য অর্থাৎ বেগুনি প্রকট বৈশিষ্ট্য হওয়া হয় বেগুনি প্রকট বৈশিষ্ট্য এবং সাদা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হওয়ার জন্য জিনোটাইপ অনুপাত জিনোটাইপ না, এটা ফিনোটাইপ অনুপাত, ফিনোটাইপ অনুপাত থ্রি টু ওয়ান, অর্থাৎ তিনটি বেগুনি ফুল হলে একটি সাদা ফুল হবে, একটি সাদা ফুল হবে। তাই মেন্ডেল অধিকাংশ মটর ফুল বেগুনি পেয়েছিলেন, অধিকাংশ মটর ফুল বেগুনি পেয়েছিলেন পেয়েছিলেন। এবার তার পরের প্রশ্নটি দেখো একুশের দাগে, মানুষের ক্ষেত্রে ডিম্বাণু ও দেহকোষের ক্রোমোজোমগত পার্থক্য লিখো। তাহলে উত্তর যদি দেখি তাহলে পার্থক্য লিখতে বলেছে, তাহলে ডিম্বাণু আর দেহকোষ, তাহলে একে যদি দেখি ডিম্বাণুর ক্রোমোজোম সংখ্যা তেইশটি, দেহকোষে ক্রোমোজোম সংখ্যা দেহকোষে ক্রোমোজোম সংখ্যা ছিচল্লিশটি, ডিম্বাণু ক্রোমোজোম হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড, দেহকোষে ক্রোমোজোম ডিপ্লয়েড। তাহলে পার্থক্যটা আশা করি বুঝতে পারলে। দু নম্বরের প্রশ্ন যেহেতু দুটো দিলেই হবে।
তারপরের প্রশ্নটা দেখো, খর্বলোম প্রকট বিগ এস বিগ এস ও দীর্ঘলোম প্রচ্ছন্ন স্মল এস স্মল এস দুটি খাঁটি গিনিপিগের ক্রসে প্রথম অপত্যজনুর প্রলক্ষণ নির্ণয় করো। তাহলে ক্রসের সাহায্যে আমাদের দেখাতে বলেছে। তাহলে দেখো খর্বলোম, খর্বলোম বিশুদ্ধ বা খাঁটি, এটা খাঁটি খর্বলোম, বিগ এস বিগ এস এটা হচ্ছে প্রকট, এটা প্রকট, এর সঙ্গে খাঁটি দীর্ঘলোম স্মল এস স্মল এস এটা প্রচ্ছন্ন। এবার এখান থেকে দেখো গ্যামেট উৎপন্ন হলো মিওসিস, মিওসিস কোষ বিভাজনে বিগ এস বিগ এস আর মিওসিস কোষ বিভাজনে, এটাও মিওসিস কোষ বিভাজনে সাহায্যে স্মল এস এবং স্মল এস। তাহলে দেখো এখান থেকে এটার মধ্যে এটার মধ্যে যদি নিষেক ঘটে, নিষেক, তাহলে বিগ এস স্মল এস, আর এটার সঙ্গে যদি এটার নিষেক ঘটে, নিষেক ঘটে তাহলে বিগ এস আর স্মল এস। তাহলে দেখো এটা এফ ওয়ান জনু, সব গিনিপিগ, সব গিনিপিগ সংকর খর্ব লোম যুক্ত হবে, খর্ব লোম যুক্ত হবে। তাহলে এটাই হচ্ছে প্রলক্ষণ। তাহলে আশা করি বুঝতে পারলে।